আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে আয়রাকে দেখতেছেন নাচতেছে, এটা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। তো অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম, ভিডিও দিতে মন চায় না, তা ওইগুলা স্মৃতি হিসাবে রেখে দিলাম, এই আর কি, আর কিছুই না। আর ভিডিওতে ভিউজ না হলে ভালো লাগে না, আর কী করবো, আমাদের তো কখনো ভাইরাল হব না। আমরা যেসব কোয়ালিটি ভিডিও দেই আমরা ওরকম সামনে আসতে পারবো না, ওরকম কাহিনীও করতে পারবো না, আর পারবো না। আর এখনও ওরকম কথা বলতে পারতেছি না। যাই হোক, বাদ দিই, এগুলা স্মৃতি হিসাবে রেখে দিলাম, তাই ভিডিওটা ছাড়লাম। আমাদের মা ভিডিও আর কে দেখবে, বেশি হলে 30 জন, এই আর কি, কে যেন ছাড়লাম, স্মৃতি হিসাবে থাকবে।
এখন যে কি হবো বলো? আর
এক সময় ছোট, এই যে এটা হচ্ছে আমার ছেলে, ছোট, এক সময় বড় হয়ে দেখবে যে ছোটকালের ভিডিও আর আমার মেয়েও, তাই আর কি। এখানে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে খাবারের আপনার আইসক্রিম, তারপরে হচ্ছে ঝালমুড়ি, ফুচকা, এই নানান আইটেম যে যেরকম খায় সন্ধ্যার দিকে। তারপরে হচ্ছে আপনার মোরগ পোলাও দিবে, আর হচ্ছে যা যা লাগে ঝালমুড়ি দিবে আর কি। এখানে বলতে সবাই কিন্তু একই রকম গায়ে হলুদের ড্রেস পরেছে, তো দেখে বুঝতে পারছেন। তো দেখতে থাকেন, একটু পরে বড় আমার বড়
আয়রা, আয়রা, দিক তাকাও।
অনুষ্ঠান হবে, আয়রাকে দেখতে পাচ্ছেন, ওকে দেখে খুব ভিডিও করে। তো ভিডিওটা দেখতে থাকেন, লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো বলতে বলতে মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই যেন আমরা ভালো থেকে চলি, সবাইকে হেদায়েত দেয়, সাথে আমাকেও বেশি করে।